বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশের প্রধান উৎপাদিত ফসল হলো এই ধান। বাংলাদেশে বছরে মোট ধান উৎপাদিত হয় 3 কোটি 90 লাখ টন। বাংলাদেশে প্রধানত তিনটি মৌসুমিতে ধান উৎপাদন হয়: আমন, বোরো এবং আউশ। বাংলাদেশ বিশ্বে ধান উৎপাদনে তৃতীয় নম্বরে আছে। দেশের ভিতরে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় ময়মনসিংহ জেলায়। তবে বোরো মৌসুমে ধান উৎপাদিত হয় হাওর এলাকায় সবচেয়ে বেশি। এছাড়াও রংপুর, দিনাজপুর, যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চলে কম বেশি ধান উৎপাদিত হয়। বাংলাদেশ ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তবে কিছু কিছু বছর সামান্য পরিমাণ চাল বাংলাদেশের আমদানি করা লাগে, কিন্তু বাংলাদেশ আবার চাল রপ্তানিও করে থাকে, কিন্তু সেটি খুবই সীমিত পরিসরে, শুধুমাত্র সুগন্ধি চালের ক্ষেত্রেই সীমাবদ্ধ। এই এক মুঠো ধান উৎপাদনে একজন কৃষকের কঠোর পরিশ্রম করতে হয়। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই কৃষক মাঠে যায়, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ধানের পরিচর্যা করে। এই ধানে যখন পোকামাকড় হয়, রোগ হয়, তখন সেটা দমন করার জন্য ওই কৃষকেরই রাতের ঘুম হারাম হয়ে যায়। পরিশেষে এই ধান যখন পেকে যায়, তখন কাটার পরও কৃষক চিন্তায় থাকে ঝড় বৃষ্টি হবে কিনা, রোদে শুকিয়ে কৃষক ঘরে তুলতে পারবে কিনা। তারপরও তারা চিন্তায় থাকে যে এই ধানেরই সঠিক মূল্য পাবে কিনা বাজারে। তবুও তারা হাল ছাড়ে না, কারণ তারা জানে তাদের দায়িত্ব, তাদের অস্তিত্ব, তাদের কর্তব্য। সবশেষে একটা কথাই বলি, শহরের শৌখিন মানুষগুলো ধান গাছের তক্তা হয় কিনা এটা জানলেও এই ধান উৎপাদনের পেছনে কৃষকের যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম, সেটা আসলে জানে না।